পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, মনে রাখবে, আদর্শ সমাজ নারী প্রগতির উপরই নির্ভরশীল। আদর্শ জায়াই পারে ত্যাগী সন্তান সন্ততি উপহার দিতে, যাদের আদর্শ ও পূত পবিত্রময় চরিত্রই পারে সমাজে নতুন পথ সৃষ্টি করতে। সৃষ্টির রহস্য চির নতুন, কখনো ভাঙে কখনো গড়ে। ভাঙা গড়ার লীলা খেলায় মানব শক্তি তুচ্ছ মাত্র, আত্মিক শক্তি একমাত্র হাতিয়ার। এই শক্তির জাগরণই হল শিক্ষার সার বস্তু। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।